আপনি কি মালয়েশিয়াতে আছেন? মালয়েশিয়াতে ঘোরার মতো সুন্দর প্লেস খুঁজে পাচ্ছেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য।
দুইটা সসই কিন্তু মজা ওদের খাবারের। বসে আছে, কি পরিমাণ খারাপ, ঠিক আছে, সে বিল সাজায় নিয়ে।
হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। সো মালয়েশিয়ার শহর কুয়ালালামপুর থেকে আমি আজকে আমার ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এখন বাজে সন্ধ্যা 6:30। তো সন্ধ্যা 6:30 বাজে আমরা বের হয়ে গিয়েছি টাইমস স্কোয়ারের উদ্দেশ্যে। সো আমরা এখন যাচ্ছি টাইমস স্কোয়ার। আজকে সারাদিন অনেক বেশি ধকল গিয়েছে আর বাসায় খুব একটা রান্নাবান্নাও করা হয়নি। তো সন্ধ্যাবেলায় আমরা কিন্তু বের হয়ে পড়েছি, আমরা ঘুরবো, প্লাস আমরা অনেক ক্ষুধার্ত, খাওয়া দাওয়া করবো।
ভিডিও অন হয়ে যাবে।
সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টাইম স্কোয়ারে চলে আসছি। আর আমার এই ভিডিওটা যে সময়টাতে করা ছিল ওই সময়টাতে ছিল chinese নিউ ইয়ার। দেখে বুঝতেই পারছেন chinese নিউ ইয়ার উপলক্ষে কিন্তু টাইমস স্কোয়ারকে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর টাইমস স্কোয়ারে এই ডেকোরেশন দেখার জন্য আমি দেখতেই পাচ্ছেন চলে আসছি। আর আয়াত কিন্তু এখানে অনেক ফান করতেছিল, এই যে দেখতে পাচ্ছেন ডিয়ারের সাথে পিকচার তুলতেছে। আর চলুন এবার হচ্ছে আপনাদেরকে টাইমস স্কোয়ারের এই সুন্দর ডেকোরেশনটাকে একটু ঘুরে দেখাই। বারজায়া টাইমস স্কোয়ার হচ্ছে জালান আইএমবির ১ নম্বর রোডে অবস্থিত। বারজায়া টাইমস স্কোয়ার একটা বিশাল শপিং মল যেখানে ১,০০০-এরও বেশি দোকান রয়েছে। আর এখানে সব ধরনের দোকানই পাওয়া যায় এবং মালয়েশিয়ার মধ্যে আমি বলবো যে সবথেকে রিজনেবল প্রাইসে এখানে এসে আপনারা ড্রেস কিনতে পারবেন, শপিং করতে পারবেন। এছাড়াও অনেক রেস্টুরেন্ট রয়েছে আর খুবই ভালো লাগে এই জায়গাটায় ঘুরতে আসলে। থিম পার্কও রয়েছে কিন্তু এখানে। এবং এছাড়াও রয়েছে কিন্তু এই বারজায়া টাইমস স্কোয়ারে কিন্তু এটা একটা বিশাল হোটেল রয়েছে যেটা অনেক বিলাসবহুল, অনেক সুন্দর। টাইমস স্কোয়ারে হোটেলের পাশাপাশি এখানে কিন্তু সার্ভিস সুইটগুলোও রয়েছে যেগুলো অনেক বেশি সুন্দর। তো এরপরে আসি থিম পার্কের চ্যাপ্টারে। থিম পার্ক রয়েছে এখানে, বিশাল বড় একটা থিম পার্ক রয়েছে যেটা মালয়েশিয়ার সবচেয়ে বড় ইনডোর থিম পার্ক। এবং এটার আয়তন আমি বলছি ১,৩৩,০০০ বর্গফুট নিয়ে কিন্তু হচ্ছে এই থিম পার্কটা কিন্তু অবস্থিত রয়েছে। এখানে কিন্তু এই যে থিম পার্কটা আছে এটা কিন্তু দুইটা ভাগে হচ্ছে বিভক্ত রয়েছে। একটা হচ্ছে গ্যালাক্সি স্টেশন যা থ্রিল সিকারদের জন্য কিন্তু একদমই পারফেক্ট, আর একটা রয়েছে ফ্যান্টাসি গার্ডেন যা শিশুদের জন্য, ঠিক আছে। আর এই পার্কটার সব থেকে আকর্ষণীয় যেই জিনিসটা সেটা হচ্ছে এখানে ভার্চুয়াল যে রিয়ালিটি রয়েছে ওইটার অভিজ্ঞতাও এখানে পাওয়া যায়। সো আপনারা কিন্তু একের মধ্যে সব কিছু পেয়ে যাচ্ছেন মালয়েশিয়ার এই যে টাইমস স্কোয়ারে। এখানে আপনি আসলে শপিং করতে পারবেন, এখানে থাকতে পারবেন এবং এখানে কিন্তু এনজয়ও করতে পারবেন সব কিছু। আর দেখতে তো পাচ্ছেন ডেকোরেশন কি সুন্দর করে প্রত্যেকটা অকেশনে এখানে ডেকোরেশন করা হয়, যেখান থেকে আসলে চোখ সরানো যায় না।
দেন আমরা কিছু ড্রেসের শপ, কিছু শপিসের শপ দেখে এরপর চলে আসছি। দেখতেই পাচ্ছেন একটা প্লেগ্রাউন্ড বলতে পারেন, এখানে ইনডোর প্লেগ্রাউন্ড, এখানে চলে আসছি। আর এখানে কয়েন দিয়ে দেখতেই পাচ্ছিলেন কখনো আমি, কখনো সজীব, কখনো আয়াত, সবাই ডল উইন হওয়ার ট্রাই করছিলাম, বাট দুর্ভাগ্যজনকভাবে কেউই কিছুই পায় নাই। সো টাইমস স্কোয়ারে আমাদের অনেক সুন্দর টাইম স্পেন্ড হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। তার মানে এই না যে আমরা বাসায় যাচ্ছি, এখন আমরা যাচ্ছি বুকিত বিংতান। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি বুকিত বিংতান। আর এখানে আসলে আপনি অনেকটা টাইম হেঁটে ঘুরে দেখে স্ট্রিট ফুড খেয়ে তারপরে গান শুনে অনেক সুন্দরভাবে স্পেন্ড করতে পারবেন এখানের সময়টা, ঠিক আছে? আপনারা যারা ঘরে বসে বোর হচ্ছেন, বোর হবেন না একদমই, হেঁটে হেঁটে চলে আসুন এখনই বুকিত বিনতান। আর একটা কথা বলে দিচ্ছি, আমরা কিন্তু টাইমস স্কোয়ার থেকে বুকিত বিনতান হেঁটেই আসছি। সো আমাদের অনেক ভালো লাগতেছে এখানে আসার পরে। আর গানের আওয়াজ পাইতেছি, ওই সাইডে কোথাও একটা গান হচ্ছে, সো that's why আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি সেখানে। আমরা সেখানে গিয়ে একটু বসবো, দেন খাবার খাবো। বুকিত বিনতান মালয়েশিয়ার এমন একটা জায়গার নাম যেটা সব ট্যুরিস্টদের কাছেই পরিচিত, অতি পরিচিত। সো দেখতে পাচ্ছেন আমরা বুকিত বিনতানে ঘুরছি। আর এখানে আপনি শুধু স্ট্রিট ফুড পাবেন এমনটা নয়, স্ট্রিট ফুডের পাশাপাশি এখানে আপনি নানান ধরনের রেস্টুরেন্ট পাবেন। যেমন মনে করেন এখানে আপনি হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট পাবেন, পাকিস্তানি রেস্টুরেন্ট পাবেন, malay রেস্টুরেন্ট পাবেন, এভরি ফুড, chinese রেস্টুরেন্টও পেয়ে যাবেন এখানে। সো আপনি অবশ্যই খুঁজে দেখে হালাল রেস্টুরেন্টে ঢুকে যাবেন। আর মালয়েশিয়াতে বেশিরভাগ সব রেস্টুরেন্টই হালালই হয়ে থাকে। সো দেখতে পাচ্ছেন আমরা এই তো সামনের দিকে যাচ্ছি, আর এখানে কিন্তু অনেক মানুষের ভিড় রয়েছে। সো চলুন দেখি এখানে কি হচ্ছে। সো ওখানে কিছুক্ষণ গান শুনে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে চলে আসছি। আর এখানে আর একটা ভিড় দেখতে পাচ্ছিলাম, তাই এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গিয়েছি। এখানেও একজন স্ট্রিট সিঙ্গার গান গাচ্ছিল। আর এখন আমরা ওয়েট করব না, আমি বলছিলাম সজীব আমার অবস্থা খুবই খারাপ, চলো আগে খাবার খাই। সো এই তো দেখতে পাচ্ছেন আমরা একটা পাকিস্তানি রেস্টুরেন্টে চলে আসছি।
এই যে দেখেন, সে পুরা বিল নিয়ে বলতেছে, তখন তো বললা যে হচ্ছে জামাই খাওয়াই কিনা দেখি, এখন দেখাও কত টাকা খাওয়াইতেছি। দেখেন কেমনে বিল সাজাই নিয়ে বসে আছে, কি পরিমাণ খারাপ। ঠিক আছে, সে বিল সাজায় নিয়ে বসে আছে গাইস, যে সে আমাদের কত টাকা খাওয়াইতেছে। শান্তি দেখাইতে পারছো এখন? শান্তি বলো, শান্তি বলো। দেখেন পুরা মানে সেন্সলেস হয়ে গেছে।
গাইজ দেখতেই পারলেন আমার জামাই দুঃখে কষ্টে পুরা হতবাক হয়ে কিছু বলতেই পারতেছিল না।
শান্তি কিনা বলো, শান্তি।
সেই বিটিভির সেই রাজ্জাক যখন দুঃখে কাতর হয়ে যাইতো সেরকম অবস্থা হয়ে গেছে আমার জামাই হয়তো, আর গরমে সে ঘামতেছে।
কিচেনের পাশে হচ্ছে এই যে কিচেন আর কোনো জায়গা নাই।
সো আমাদের খাবার কিন্তু অর্ডার হয়ে গেছে অ্যান্ড ফাইনালি আমাদের খাবার আসছে, বাট ওরা দেখেন আমাদের প্যাক করে দিছে। দেন আবার ওদেরকে বললাম যে না এভাবে না, আমাদেরকে এখানেই তোমরা সার্ভ করো। দেন হচ্ছে আবার খাবারটা নিয়ে গেছে ওরা। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু খাবার সার্ভ করে দিয়েছে। আর এই যে একটা রুটি দিয়েছে, রুটিটা কিন্তু এভাবে প্যাকেট করে দেয়, চাইলে খাইতে পারেন, না চাইলে বাসায় নিয়ে যাইতে পারেন।
এখানে ফ্রেঞ্চ ফ্রাইজ আছে, চিকেন আছে দুইটা, ম্যায়োনেজ, আর এই যে আর একটা সসেস রয়েছে। বেশ ভালো, মজা, ভালো আসতেছে। ম্যাঙ্গো জুসটা অনেক বেশি মজা।
তো আমরা তো আমাদের খাবার এনজয় করছি, আপনারাও চলে আসুন বুকিত বিনতাং। সো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিব। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবেন। সো আল্লাহ হাফিজ।